নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। প্রধানমন্ত্রী আবাস যোজনা দীর্ঘদিন বন্ধ থাকায় মাননীয় মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত মোতাবেক রাজ্যবাসী অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীদের জন্য বাংলা আবাস যোজনার মাধ্যমে বাড়ি করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তারই তালিকা তৈরির চূড়ান্ত প্রস্তুতি চলছে। আগামী কুড়ি ডিসেম্বর সেই টাকা উপভোক্তার অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তারই মাঝখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে যে আপডেটটি সামনে এসছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার যে পুরাতন তালিকা তার থাকছে না, এবার নতুন করে তালিকা তৈরি হবে। জেনে নিব তারই ডিটেলসে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসুন দেখে নেওয়া যাক। কেন্দ্র জানিয়েছে যে পুরাতন প্রধানমন্ত্রী আবাস যোজনার যে পুরাতন তালিকা তা থাকছে না, আবার নতুন করে সার্ভের মাধ্যমে নতুন করে তালিকা তৈরি হওয়ার কথা বলা হয়েছে। রাজ্যে আবাস যোজনা নিয়ে কেন্দ্রের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের বিবাদ বহু পুরনো। দু বছর ধরে এই প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে রাজ্যের জন্য বরাদ্দ আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। এই নিয়ে বারবার প্রতিবাদ জানিয়েছে শাসক দল। এমনকি নির্দিষ্ট বকেয়া টাকা পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। অবশেষে রাজ্য সরকারের তরফে আবাস যোজনার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে চলতি বছরের কুড়ি ডিসেম্বরের মধ্যে আবাস যোজনা রাজ্যের এগারো লক্ষ মানুষকে বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তির টাকা দিয়ে দেবে নবান্ন অর্থাৎ রাজ্য সরকার। আর এই আবহে আবাসের টাকা দেওয়ার আগে তালিকা খতিয়ে দেখার পর কয়েকটি নাম তালিকা থেকে বাদ যায়। এদিকে আবার আগে থেকে বাড়ি রয়েছে এমন অনেকের নামও তালিকা থেকে বাদ পড়েছে দাবি করা হয়। এইসব কারণে গ্রামে গ্রামে ক্ষুব্ধ জনগণ বিক্ষোভ দেখান। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে জেলায় জেলায় এই প্রকল্পের তালিকা নিয়ে বিভ্রান্ত তৈরি হয়। সর্বশেষে ফের সমীক্ষা পর্যালোচনার নির্দেশ দেওয়া হয় নবান্নের তরফ থেকে। এদিকে পুনরায় আবাসের তালিকা তৈরি করতে রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের গৃহহীন বাসিন্দা ও মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষার ইঙ্গিত দিলেন কেন্দ্রের কর্তারা। আবাস যোজনা নিয়ে রাজ্যের সঙ্গে কেন্দ্রের যে বৈঠক হয় গত মঙ্গলবার, পশ্চিমবঙ্গ, সিকিম সহ রাজ্যের আবাস প্রকল্পের দায়িত্বে থাকা রাজ্য ও জেলা স্তরের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স বৈঠক করেন কেন্দ্রের দুই আধিকারিক। জানা গিয়েছে, এই দুই আধিকারিক এদিন রাজ্য জেলা স্তরের আধিকারিকদের জানান যে দু হাজার আঠারো সালে তৈরি হওয়া তালিকার মেয়াদ ফুরিয়েছে। বিভিন্ন রাজ্য নতুন তালিকা তৈরির জন্য চিঠি দিয়েছে, তাই সমীক্ষা করে নতুন তালিকা তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই তালিকা ধরেই আগামী উনত্রিশ এবং তিরিশ পর্যন্ত অনুদান পাবেন উপভোক্তারা। এটা কিন্তু আবাসের বৈঠকে কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে। আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির যে প্রস্তুতি, দুটি পর্যায়ে সমীক্ষা হবে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে যে দুটি পর্যায়ে সমীক্ষা হবে। প্রথম পর্যায়ে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো বাসিন্দা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে হবে সমীক্ষক দল তথ্য সংগ্রহ করবে, তার ভিত্তিতে তালিকা তৈরি হবে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের যুগ্ম অধিকর্তা গয়া প্রসাদ যুগ্ম সচিব অজয় মোরে জানিয়েছেন, প্রতি ব্লকের সমীক্ষক দলকে নিয়ে কর্মশালা করার পরে আগামী অর্থবর্ষের গোড়া থেকে আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু হবে। উপভোক্তাদের বাড়ির একশোটি মডেল দেওয়া হবে, তা থেকে বাছতে হবে কোন মডেলে তারা বাড়ি করতে চান। এই হলো আবাস যোজনা নিয়ে, প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে যে ইম্পর্টেন্ট আপডেটটি সামনে এসছে, ভিডিওটির মাধ্যমে ডিটেলসে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.